হ্যালো বন্ধুরা, MYSELF koniতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি কোনো রকম। আজকে হচ্ছে মাসের প্রথম দিন, 1লা আগস্ট। তো আজকে সারাদিন ধরে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আজকে ভাবছিলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, ও বাবা কিছুতেই আর হয়ে উঠলো না। আগের দুদিন আমার একদম শরীর ভালো লাগছিল না। পরশুদিন রাত্রেবেলা আমি কিছু জামা কাপড় বালতির মধ্যে ভিজিয়েছিলাম, ইচ্ছা করছিল না সেগুলো কাচাকাচি করতে। তারপরে সেগুলো আজকে কাচলাম, তারপর গ্যাসের টেবিল পরিষ্কার করেছি। তারপর কাজ শেষ হওয়ার পর যখন সন্ধ্যাবেলায় আমি বাইরেটা দাঁড়িয়েছি, তখন দেখছি কি পুরো নিচটা জলে জল হয়ে গেছে। আমাদের এতটাই জল হয়েছে যে উঠান পুরো ডুবে গেছে। ভাবছিলাম একটুখানি ক্লিপিংস তোমাদের জন্য তুলে রাখি, তারপরে আর তোলা হয়নি। তো আমাদের নিচটায় হ্যাঁ জল যেরকমভাবে বেড়েছে, মানে আমাদের উঠানের কথা বলছি, ঠিক পেছনের ডোবাটাও পুরো একদম পুরো উবুচুবু হয়ে গেছে। আর ডোবার যত সমস্ত নোংরা না, সেইগুলো জলের স্রোতের মধ্যে দিয়ে পুরো রাস্তার মধ্যে, বুঝতেই তো পারছো কী অবস্থা, স্রোতের মতো সমস্ত ডোবার নোংরাগুলো রাস্তার মধ্যে চলে যায়। এত তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, কিন্তু আমার মনের মধ্যে না একটা আক্ষেপ রয়েই গেছে, সেটা হচ্ছে ইলিশ না খাওয়ার আক্ষেপ। তো মনে মনে ভেবেছিলাম যে আগামীকাল 2রা আগস্ট শুক্রবার দিনকে আমি ইলিশ মাছ আনতে যাব, আর এদিকে বৃষ্টি হয়ে জলে জল আর এত নোংরা, জলের থেকেও সবথেকে বড় যে এত এত নোংরা, সেগুলো পায়ের তলায় গেলে কীরকম লাগে একবারও ভেবে দেখেছো? হ্যাঁ, নোংরাগুলো পাড়াতে সবথেকে বেশি ঘেন্না লাগে। তো ওই জন্য রবিবারের বাজারটা আমি কি করি যে একবারে বেশি করে কিনে রাখি, ঠিক আছে? ধরে নাও দু রকমের মাছ কিনলাম, বা দু রকমের মাছ যদি নাও বা কিনি, মাছের সাথে মুরগির মাংস একটু বেশি করে নিয়ে নিলাম, একটুখানি আলু ফালুগুলো, হ্যাঁ মানে যেগুলো আলু আদা রসুন পেঁয়াজ যেগুলো একটু বেশি বেশি কাজে লাগে সেগুলো, তারপরে সবজিটা একটু বেশি করে কিনে রাখি, হ্যাঁ যাতে একটু অনেক দিন পর্যন্ত যায়। বর্ষাকাল এমনই একটা কাল, কখন বৃষ্টি হবে কখন না হবে কেউ বলতে পারে না। আজকের ভিডিওটা না আমি খুব বেশি বড় করব না, ছোটই থাকবে। আজকে সারাদিন ধরে যেরকম বৃষ্টি হলো, কালকেও যদি ওরকম বৃষ্টি হয় তাহলে ভাবছি খিচুড়িই করব কালকে, খিচুড়ি আর আলু ভাজা। বাজার যেতে যেতে সেই রবিবার 4ঠা আগস্ট, তো ঘরে না অনেকটা একটু সবজি ফবজি, একটু আলু পেঁয়াজ অনেকটাই কমে এসছে।
এবারে গেলে আলুও 2 কেজি আনবো, আর একটুখানি আদা রসুনগুলো বেশি বেশি করে এনে রাখবো। হ্যাঁ, আর পেঁয়াজটাও মানে অনেকটা ফুরিয়ে এসছে, পেঁয়াজ ওই 250-র মতন ঘরে আছে। ছোট ভিডিও দিতে একদমই মন চায় না, কিন্তু কি করব বলো। রবিবার দিন বাজারে গিয়ে যদি দেখি ভালো মাছ না পাই, ঠিক আছে, তো ভালো মাছ আশা করি পাবার কথা, যদি ভালো মাছ না ওঠে তাহলে রবিবারে কাতলা মাছ আনার একটা প্ল্যান করেছি। অনেক দিন হয়ে গেল কাতলা মাছ খাওয়া হয় না, দই কাতলা করব। আর ইলিশ মাছটা যেহেতু অনেকটা এক্সপেন্সিভ, সেই জন্য আমাদের এই লোকাল বাজার থেকে ইলিশ মাছটা নিই না, ইলিশ মাছটা অন্য একটা জায়গা থেকে নেওয়া হয়। তো এইখানে বাজার রবিবারে যা বসে অ্যাভারেজ, হ্যাঁ, তো সেখান থেকেই ভালো ভালো মাছ আনতে হয়। তো কখনো যখন বাজারটা বসে কখনো বিরাট ভালো মাছ আসে, আবার যখন বসে না তখন একদমই ভালো মাছ আসে না। মাছ ছাড়া ভাত আমার তো গলা দিয়ে নামেই না। মাছ ভাত মাংস ভাত হলে আর কিচ্ছু চাই না। আর সবজি টবজি বাড়িতে রান্না হয়, কিন্তু তুলনামূলক অনেক কম। আর আমি কাইন্ডলি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমি লাস্টে যেই দুখানা ব্রড ভিডিও করেছি সেগুলো তোমরা অবশ্যই প্রত্যেকে মন দিয়ে দেখবে এবং দেখে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর এই ভিডিওটাও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা। আর যেহেতু রাত্রিবেলায় পোস্ট হবে, সবাইকে গুড নাইট।